চন্দনাইশ কাঞ্চননগর বাদামতল স্টেশন রোডস্থ অবস্থিত সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত আল শাকরা ডায়াগনস্টিক সেন্টারের আয়োজনে গত বিশে আগস্ট রোজ মঙ্গলবার উক্ত প্রতিষ্ঠানের তৃতীয় বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে সকাল নয়টায় পবিত্র খতমে কোরআনের মধ্য দিয়ে কেক কাটা ও সবার জন্য বাঙালি ভোজের আয়োজন করা হয়েছে। এতে অনুষ্ঠানে আল শাকরা ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজার অ্যাডমিন এমডি রুবেলের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ doctor P K Majumdar, neurology ও ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তার রিয়াদ মোহাম্মদ মারজুক।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রিয়াদ মোহাম্মদ মারজুক, নিউরোলজি বিশেষজ্ঞ। নিউরোলজি মানে আমরা যেটা সাধারণ জনগণ বুঝি, এটা হচ্ছে গা মানুষের ব্রেন সংক্রান্ত যে কোনো রোগ এবং স্নায়ুর রোগ। এর মধ্যে খিঁচুনি রোগ পড়ে, মাথা ব্যথার রোগ পড়ে এবং বিভিন্ন ধরনের স্ট্রোকের অসুখগুলো পড়ে। আমি এখানে চন্দনাইশে তিন বছর ধরে যে ডায়াগনস্টিক সেন্টারটা চন্দনাইশে জনগণের সেবা দিয়ে আসছে, আল শাকরা ডায়াগনস্টিক সেন্টার, এখানে আমি বসছি। আজকে তিন বছর পূর্তি উপলক্ষে আমি আল শাকরা ডায়াগনস্টিকের সকল কর্মকর্তা কর্মচারীদের সাদর অভিনন্দন এবং অভ্যর্থনা জানাচ্ছি।
আল্ট্রাসনো বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শোয়েব, আল্ট্রাসনোলজি ও প্রসূতি গাইনি চিকিৎসক doctor Farzana Poppy, doctor Mahbubur Rahman, doctor Mezbah Uddin, পল্লী doctor Dilip Das, contractor Mohammad Abdullah, Alamgir member, স্থানীয় ব্যবসায়ী আবুল বাশার এবং আল শাকরা ডায়াগনস্টিক সেন্টারের supervisor Mizanur Rahman, accounts Suma Akter, technologist Zonayed Ahmed সহ সকল কর্মচারীবৃন্দ। পরিশেষে আল শাকরা টাওয়ারের চেয়ারম্যান ও কো চেয়ারম্যান দেশের বাহির থেকে আল শাকরা ডায়াগনস্টিক সেন্টারের তৃতীয় বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে শুভানুধ্যায়ী ও সকল কর্মকর্তা কর্মচারীদের ধন্যবাদ জানাই।